নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি রুই মাছের একটা recipe নিয়ে, টমেটো রুই। এই গরম যা পড়েছে বাজারে, সেই রকম গরমে উপযুক্ত খাবার হচ্ছে এই রকম টমেটো রুই। সামান্য কিছু উপকরণ আর সামান্য তেল মশলায় করা, একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই। এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে যদি পাতে থাকে এই রকম টমেটো রুই। চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক কিভাবে করলাম। আমি এখানে বেশ কয়েকটা মাছ নিয়ে নিয়েছি, তো সেই মাছেরই করব। আর নিয়েছি একটু বেশি করে টমেটো, যেহেতু টমেটো দিয়ে করব তো টমেটোটা আমি এখানে বড় সাইজের দুটো টমেটো নিয়েছি আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা। ব্যাস, এটা দিয়েই করব টমেটো রুই। সব থেকে সহজভাবে দেখাচ্ছি আপনাদেরকে এই রকম টমেটো রুই, একবার খেলে বারবার এইভাবেই খাবেন। তো প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। আগে মিক্সির জারেতে সমস্ত টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটা মিহি পেস্ট বানিয়ে নেওয়ার পর এই মশলা টমেটোটা একটা বাটিতে ঢেলে নিব। আর এই যে মিক্সির ধোয়ার জারটার জলটা যে আছে সেটাও কিন্তু কাজে লাগবে। দেখুন, টমেটোর ইয়েটা রেখে দিয়ে ঢেলে ফেললাম। একটু গোটা গোটা রেখেছি, খুব বেশি একদম মিহি করলাম না, একটু গোটা থাকলে টমেটোর স্বাদটা পাওয়া যায়। এবার মাছে নুন হলুদ মাখিয়ে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছটা আগে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো recipe টি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন, আমি এখানে যে মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেল, আর মিক্সির জার ধোয়ার যে জলটা, সেই জলেতে আমি সামান্য হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি। আপনি যতটা করবেন সেই অনুযায়ী দেবেন। গরমে এমনিই তেল মশলা খাওয়া ভালো নয়, জাস্ট না দিলেই নয়, সামান্য মানে মশলার যে চামচ হয় সেই চামচে 1/4 চামচ করে আমি দিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একদম ডুবো তেলে খুব ভালো করে ভেজে নেব। এবার যেহেতু মাছগুলো ছেটকাচ্ছিল, আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে, দুপিট লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে মাছগুলো তুলে নেব। তুলে যে মাথাগুলো নিয়েছি সেই মাথাগুলো খুব ভালো করে ভেজে নেব। বাঙালিরা বাজারে গেলেই থলিতে কিছু থাকুক আর নাই থাকুক, রুই কাতলা মাছ কিন্তু থাকেই। এই দুই মাছ ছাড়া কিন্তু বাঙালিদের একদমই চলে না। রোজই একই রকমের মাছের ঝোল ঝাল যদি না খেয়ে থাকতে এইভাবে একবার করে নিতে পারেন এই রকম টমেটো রুই।
এবার দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এতটা তেল আমার লাগবে না, আমি তেল কিছুটা তুলে নিলাম। এবার যে তেলটি পড়ে আছে তাতে আমি একটু কালো জিরে ফোড়ন দেব, আর দিয়েছিলাম কয়েকটা কারি পাতা। আমার ফ্রিজেতে কারি পাতাগুলো থেকে একটু শুকিয়ে গিয়েছিল, জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে জ্যান্ত হয়ে যায়। এবার যতটা জ্যান্ত হয়েছে সেই কারি পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবার যে নুন হলুদ জিরে ধনে গুঁড়ে রাখলাম যে মিক্সির জার ধোয়ার জলটায়, সেই মশলাটা আগে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপরে টমেটোর যে পেস্টটা করলাম কাঁচা লঙ্কা দিয়ে সেইটা দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে আর টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু চলে যাচ্ছে, তখন আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটু একটু দিয়েছিলাম চিনি, সামান্য চিনি, নুনটা একটু দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর দিয়েছিলাম চিনি। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। প্রয়োজন পড়লে আপনি এখানে সামান্য জল দিয়ে দিয়ে কষাতে পারেন, তাহলে কি হয় মশলার কাঁচা গন্ধটা কিন্তু তাড়াতাড়ি চলে যায়। আর এখানে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, নিতে দেখুন মশলা থেকে কিন্তু তাড়াতাড়ি তেল ছেড়ে গেছে। এবার এটা তেল যত তাড়াতাড়ি ছেড়ে যাবে আপনার রান্নাটি কিন্তু তত তাড়াতাড়ি হয়ে যাবে। খুব সহজ রান্না, সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই গরমকালে এমনি তেল মশলা দেখবেন খেতে ভালো লাগে না, আর এই রকম সামান্য মশলায় সামান্য তেলে যদি এই রকম সুস্বাদু একটা খাবার হয়, কেনই খাবেন না? একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমি এবার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব এটা গ্রেভিটার মধ্যে। স্বাস্থ্য সচেতন মানুষরা যখন বাজারে যায় তখন দেখবেন ছোট মাছ কেনার সঙ্গে সঙ্গেও কিন্তু একটা রুই কাতলা কিনে নেয়। আমাদের বাঙালিদের রুই কাতলার আধিপত্য কিন্তু সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। আর এই আধিপত্য মানে রুই কাতলা মাছ এরকম যদি হালকা করে tomato দিয়ে করে ফেলেন, মুখে লেগে থাকবে স্বাদ। এক প্লেট ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আগে যদি না খেয়ে থাকেন এইভাবে একবার ঝটপট বানিয়ে ফেলুন। এই গরমের যা গরম পড়ছে, এই গরমের দিনে যত এরকম পাতলা হালকা খাবার খাবেন ততই কিন্তু শরীরের পক্ষে ভালো। তো করেছিলাম একদম সহজপাচ্য হালকা খাবার টমেটো রুই। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার গ্রেভিটা একটু ঘন করব, তারপরে নামিয়ে নেব। আপনারা যদি ঝোল ঝোল খেতে চান ঝোলই রাখতে পারেন, কিন্তু আমাদের যেহেতু ছোট বাচ্চা আছে বাড়িতে, মাছের ঝোল বা ডাল কিন্তু রোজেরই হয়, তো সেই কারণে আমি একটু গ্রেভিটা ঘন রাখবো, রেখে তারপরে এটা নামিয়ে ফেলবো। আর নামানোর পর আমি একটু ধনে পাতা দিয়েছিলাম সাজিয়ে দেওয়ার জন্য, যাতে একটু দেখতে ভালো লাগে। এবার দেখুন আর গ্রেভিটা ঘন করব না, এমনি জল যখন শুকিয়ে যাবে আর একটু মরে যাবে। এবার মাছটা নামিয়ে ফেললাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে টমেটো দিয়ে রুই মাছ।
কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে? আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই, দেখুন। আর আমি কয়েকটা ধনে পাতা নিয়েছিলাম সাজিয়ে দেওয়ার জন্য, যাতে দেখতে ভালো লাগে। এই দেখুন ধনে পাতাটা সাজিয়ে দিলাম। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে? সামান্য মশলা আর সামান্য উপকরণ যেগুলো বাড়িতেই থাকে সেটা দিয়েই করেছিলাম এই রকম অসাধারণ রান্না। একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। গরমের সবথেকে উপকারী খাবার, আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। ভাতের সঙ্গেই খান, অসাধারণ স্বাদ হয়। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।